আপনি কি এই শীতে আপনার সোনামণির জন্য স্টাইলিশ ও আরামদায়ক জুতা খুঁজছেন, যা আপনার সোনামণির কোমল পা দুটিকে শীত থেকে সুরক্ষা দিবে? কিংবা পেলেও পারফেক্ট ফিটিং খুঁজে পাচ্ছেন না? সত্যি বলতে কি, বাচ্চাদের পায়ের মাপ অনুযায়ী মানানসই জুতা খুঁজে পাওয়া এক দুঃসাধ্য কাজ। আর সেই কাজটাই আমরা Kinibobd সহজ করে দিয়েছি। আপনার সোনামণির জন্য আমরা নিয়ে এসেছি 24 পিস প্রিমিয়াম কটন কাপড় জুতা। এতে রয়েছে 12 জোড়া কালারফুল ও কমফোর্টেবল জুতা, যা এই শীতে আপনার সোনামণির কোমল পা দুটোকে রাখবে সুরক্ষিত। 0 থেকে 12 মাস বয়সী শিশুর জন্য একেবারে পারফেক্ট সাইজ। এমন ভাবে ডিজাইন করা হয়েছে যাতে সহজেই মানিয়ে যায়। সুতরাং ফিটিং নিয়ে থাকতে পারেন পুরোপুরি নিশ্চিন্ত। আমাদের প্রিমিয়াম জুতাগুলো শুধু এক একটা প্রোডাক্ট নয়, আপনার সোনামণির শৈশবের অংশ, তার প্রথম পদক্ষেপের সাক্ষী। তাই গিফট করার জন্য আমাদের 12 জোড়া কম্বো প্যাকেজটি হবে একটি বেস্ট চয়েস। আর 1 টাকাও অ্যাডভান্স পেমেন্ট ছাড়া সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির সুবিধা তো থাকছেই। তাহলে আর দেরি কেন? স্টক সীমিত, এখনই অর্ডার করুন। অর্ডার করতে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করুন, অথবা চাইলে সরাসরি আমাদের ফেসবুক পেজেও মেসেজ করতে পারেন। এছাড়াও কল করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে। আপনার সোনামণির জন্য এই শীতের সেরা উপহার মিস করবেন না।